আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট, আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট আবেদন যোগ্যতা, পরীক্ষার ধরন এবং মানবন্টন সম্পর্কে দেখাবো। প্রথমেই আবেদন যোগ্যতা, অর্থাৎ যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছ তাদের জন্য এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে আবেদন যোগ্যতা, পরীক্ষার ধরন, মান বন্টন সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আসি আবেদন যোগ্যতা। এসএসসি দু হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, এইচএসসি হচ্ছে দু হাজার পঁচিশ, অর্থাৎ এসএসসি অবশ্যই দু হাজার পঁচিশ সালে হতে হবে, অর্থাৎ এবছর হতে হবে। মোট জিপিএ হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি চতুর্থ বিষয় সহ আট থাকতে হবে। পরীক্ষার পদ্ধতি, মোট নম্বর হচ্ছে একশো বিশ নম্বর, মোট মার্ক হচ্ছে একশো বিশ, জিপিএর উপর থাকবে হচ্ছে বিশ নম্বর, আর হচ্ছে এমসিকিউ প্লাস রিটেন। জিপিএ ক্যালকুলেশনটা কীভাবে করে, তোমাদের যেই এসএসসি যে পয়েন্ট আছে তার সাথে দুই দ্বারা গুণ, প্লাস এসএসসি যেই পয়েন্ট আছে মানে আসবে ওই পয়েন্টের সাথে দুই দ্বারা গুণ, টোটাল হচ্ছে বিশ। সাপোজ কেউ যদি এসএসসিতে জিপিএ ফাইভ থাকে আবার এসএসসিতে জিপিএ ফাইভ থাকে, তাহলে সে কত পাবে? পাঁচ গুণ দুই, আর এখানেও পাঁচ গুণ দুই, অর্থাৎ বিশ মার্ক। সে কিন্তু বিশ থেকে বিশ পাবে। এখন হচ্ছে পরীক্ষার ধরন, এমসিকিউ থাকবে ষাট নম্বরের আর রিটেন হচ্ছে চল্লিশ, টোটাল হচ্ছে একশো। বিষয়ভিত্তিক মান বন্টন হচ্ছে এমসিকিউ প্লাস রিটেন, পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, জীববিজ্ঞান। পদার্থবিজ্ঞান এমসিকিউ পনেরো, গণিতে এমসিকিউ পনেরো, রসায়ন এমসিকিউ পনেরো, আর হচ্ছে জীববিজ্ঞান এমসিকিউ পনেরো। এটা হচ্ছে এমসিকিউ। অপরদিকে রিটেন হচ্ছে দশ দশ নম্বর করে, পদার্থবিজ্ঞানে দশ, তারপর হচ্ছে গণিতে দশ, রসায়নে দশ, জীববিজ্ঞানে দশ, প্রতিটা বিষয়ে পঁচিশ করে। এখন আরেকটা বিষয় যা না জানলেই নয়, তা হচ্ছে এইচএসসিতে গণিত বা জীববিজ্ঞান যে কোনো একটি চতুর্থ বিষয় হলে ওই বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যে কোনো বিষয়ে পরীক্ষা দিতে পারবে, তবে পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয়ে পরীক্ষা দেওয়া আবশ্যক। অর্থাৎ তোমার যদি এসএসসিতে গণিত অথবা জীববিজ্ঞান অপশনাল সাবজেক্ট থাকে থেকে থাকে এইচএসসিতে, ওই ক্ষেত্রে তুমি গণিত অথবা জীববিজ্ঞানের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা বিষয়ে অ্যান্সার করতে পারবে, এমসিকিউ প্লাস রিটেন। এখন কথা হচ্ছে বাকি যে থাকে পদার্থবিজ্ঞান এবং রসায়ন, পদার্থবিজ্ঞান অথবা রসায়ন মাস্ট অ্যান্সার করতে হবে, অবশ্যই অ্যান্সার করতে হবে।
গণিত অথবা জীববিজ্ঞান এই দুটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে হবে। আর প্রতিটি ভুল উত্তরের জন্য দশমিক দুই পাঁচ কাটা যাবে, অর্থাৎ চারটা এমসিকিউ ভুল হলে এক মার্ক কাটা যাবে। তো আমরা যদি প্রথম থেকে সামারি করি, আমাদের আবেদন যোগ্যতা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ বিশ, একুশ, বাইশ, তেইশ, এসএসসি, এইচএসসি হচ্ছে অবশ্যই দু হাজার পঁচিশ, মোট জিপিএ এসএসসি অর এসএসসি মানে উভয় বোথ, চতুর্থ বিষয় সহ three point five zero plus থাকতে হবে প্রতিটাতে, এবং টোটাল যোগফল যাতে আট হয়। পরীক্ষার পদ্ধতি হচ্ছে মোট নম্বর হচ্ছে একশো বিশ, যার জিপিএর উপর হচ্ছে বিশ নম্বর, এসএসসি হচ্ছে দশ, ইন্টার ইন্টারে হচ্ছে দশ, টোটাল হচ্ছে বিশ। অর্থাৎ যে যে পয়েন্ট পাবে তা ওই পয়েন্টকে দুই দ্বারা মাল্টিপ্লাই করা হবে, তখন যা আসে তা হচ্ছে লিখিত প্লাস হচ্ছে এমসিকিউ যে পরীক্ষা প্রাপ্য মার্কের সাথে গিয়ে যোগ হবে। এমসিকিউ হচ্ছে ষাট মার্ক আর হচ্ছে রিটেন হচ্ছে চল্লিশ। আর এখানে বিষয় বিষয়ভিত্তিক মান বন্টন, পদার্থবিজ্ঞানে পনেরো, গণিতে পনেরো, রসায়ন পনেরো, জীববিজ্ঞানে পনেরো, আর রিটেন হচ্ছে প্রতিটা দশ দশ করে। আর গণিত আর জীববিজ্ঞান যদি অপশনাল থেকে থাকে ইন্টারে এসএসসিতে, তাহলে তুমি কি করতে পারবে, বাংলা অথবা ইংরেজিতে যে কোনো একটি বিষয়ে অ্যান্সার করার সুযোগ আছে। তবে পদার্থবিজ্ঞান, রসায়ন অবশ্যই অ্যান্সার করতে হবে, এটা ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। আর প্রতিটি ভুল ভুল উত্তরের জন্য দশমিক দুই পাঁচ করে কাটা যাবে। আজকে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের বিস্তারিত। জানতে পারছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন পদ্ধতি, তারপরে হচ্ছে পরীক্ষার ধরন, পরীক্ষার মান বন্টন। পরবর্তীতে আবারও দেখা হবে।